পৃথিবীতে এমন একটি গাছ আছে যা মানুষের সভ্যতার প্রায় সব ঘটনা দেখে এসেছে, হাজার বছরের ইতিহাস নিজের ভিতরে ধারণ করেছে। এই গাছটির নাম মেথুসেলা। মেথুসেলা একটি ব্রিস্টল কোন পাইন, যাদের বৃদ্ধি ধীর এবং জীবনকাল দীর্ঘ। এই গাছগুলো পৃথিবীর উঁচু এ শুষ্ক পরিবেশেই বেঁচে থাকে। মেথুসেলার বয়স প্রায় চার হাজার আটশো বছর। এটি বিশ্বের সবচেয়ে পুরনো জীবন্ত গাছগুলোর মধ্যে অন্যতম। মেথুসেলা জন্ম নিয়েছিল খ্রিস্টপূর্ব দু হাজার নয়শো আশি সালের কাছাকাছি। এই গাছটি শুধু জীবন্ত নয়, বরং বৈজ্ঞানিকদের জন্য এক প্রাকৃতিক আর্কাইভ। এর বার্ষিক রিং বিশ্লেষণ করে হাজার বছরের জলবায়ু পরিবর্তন জানা সম্ভব। মেথুসেলার অবস্থান গোপন রাখা হয়েছে, কারণ এটি অত্যন্ত সংবেদনশীল। ক্ষতি বা পর্যটক চাপ থেকে রক্ষা করা প্রয়োজন। এটি শুধু গাছ নয়, একটি জীবন্ত ঐতিহাসিক ধন। মেথুসেলার মতো আরও ব্রিস্টল কোন পাইন রয়েছে যাদের বয়স পাঁচ হাজার বছরেরও বেশি হতে পারে। এই গাছের নাম এসেছে বাইবেলের মেথুসেলা থেকে, যিনি নয়শো ঊনসত্তর বছর বেঁচেছিলেন। মেথুসেলা আমাদের শেখায় প্রকৃতি কতটা স্থায়ী এবং ধৈর্যশীল। মেথুসেলা পৃথিবীর সবচেয়ে পুরনো জীবন্ত গাছ। হাজার বছরের ইতিহাস তার রিংয়ে খোদাই আছে। প্রতিটি জীবন্ত গাছই আমাদের শেখায় প্রকৃতি ধৈর্যশীল, শক্তিশালী এবং চিরন্তন।